হ্যালো গাইস, আজকে পরশ বস ভ্লগ ইউটিউব চ্যানেলে আপনাদেরকে দেখাবো রাতের রংপুর শহর। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আজকে রাতে কি কি দেখা যায় সব কিছু আজকে আপনাদের সামনে তুলে ধরছি এবং দেখাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন আমরা ফলের দোকানের পাশ দিয়ে যাচ্ছি, কিন্তু দোকানগুলি অনেকটাই খালি, কোনো দর্শক নেই। দুই একজন মানুষ আসছে কিন্তু কেউ ফল কিনছে না। দেখুন দোকানগুলি কিন্তু প্রায় খালি পড়ে আছে। এখন রাত 9টা পার হয়ে গেছে। ঠান্ডা তেমন ঠান্ডাও নেই, হালকা ঠান্ডা, কিন্তু এই ঠান্ডার মধ্যে মনে হয় কাস্টমাররা ঘর থেকে বের হয়নি। শহরের মধ্যে ফলের দোকানগুলি খালি পড়ে আছে এবং এই পাশ দিয়ে আমি ধীরে ধীরে সামনে এগিয়ে যাব এবং নতুন নতুন যা কিছু দেখতে পাবো আজকে আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন প্রায় প্রত্যেকটা ফলের দোকান শুধু লাইট জ্বালিয়ে তারা ফল মেলে ধরে বসে আছে, কিন্তু কোনো কাস্টমার নেই। মনে হচ্ছে যেন জনমানব শূন্য একটি শহর। কিন্তু এই শহরেই এই রাত 9টা 10টা 11টা পর্যন্ত প্রচুর লোক থাকে। জানি না আজকে কেন দোকানে লোক নেই, অনেক দোকান বন্ধ, কেউ কেউ দোকান বন্ধ করে বাড়ি যাচ্ছে, কিন্তু দোকানগুলি একদম খালি পড়ে আছে। দেখুন দোকানগুলি কিভাবে খালি পড়ে আছে। দর্শক দেখুন ফলের দোকানের পাশাপাশি ফটোকপির দোকানগুলিও কিন্তু খালি পড়ে আছে, তেমন লোকজন নেই। রাত 9টা পেরিয়ে গেছে, কিন্তু এখন মনে হচ্ছে যে লোকজন আস্তে আস্তে ঘরে ফিরছে। রাতের ঠান্ডার কারণে লোকজন বাইরে নেই। দর্শক বন্ধুরা দেখুন এবার আপনাদেরকে সেই মাটির তৈরি জিনিসের দোকানের সামনে নিয়ে এসেছি এবং বাইরে থেকে দেখাচ্ছি। এটি আসলে এত বড় একটি দোকান, যে লম্বা একটি দোকান। এই দোকানটি কয়েকটি ভাগে কয়েকটি গেটে এটি বিক্রি করা হচ্ছে। এখানে আপনারা আসলে মাটির তৈরি অনেক জিনিস এখান থেকে কিনতে পারবেন এবং দেখুন শুধু মাটির জিনিস না, সেই সঙ্গে এই যে শিকেও কিনতে পারবেন, যে শিকের মধ্যে অনেক কিছু রাখা আছে। যে দেখুন তার কীভাবে ঝুলিয়ে রেখেছে, এভাবে রাখতে পারবেন। ফুলের টব থেকে শুরু করে ঘরে সাজানো জিনিস থেকে শুরু করে মাটির ব্যাংক থেকে শুরু করে এমন কোনো জিনিস নেই যেগুলি তারা বানায়নি। রবীন্দ্রনাথ ঠাকুরের সেই ছবি পর্যন্ত তারা মাটির এই মৃৎশিল্পের উপরে ফুটিয়ে তুলেছে। এছাড়াও আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন এখানে পাবেন। আপনারা যত বড় ফুলের টব কিনতে চান, মাটির ব্যাংক কিনতে চান, বিভিন্ন পাত্র কিনতে চান, ঘর সাজানোর জন্য যত মাটির তৈরি জিনিস চান সেগুলি কিন্তু এখানে পাবেন। যদি আপনি এগুলি পেতে চান তাহলে চলে আসবেন একেবারে বলতে গেলে যে সেই কাচারি বাজারের পাশে, এবং বলবো যে সেই পুলিশ কমিশনার অফিসের অপোজিটে, এবং যদি রংপুরের সেই মেইন পোস্ট অফিস, বড় পোস্ট অফিস, সদর যে পোস্ট অফিস, সেই পোস্ট অফিসের পাশেই কিন্তু সেই দোকানগুলি। দেখুন এগুলিতে কিন্তু মানুষ ভর্তা বানায় এবং দেখুন অনেক জিনিস এখানে আছে। দেখুন এবং ভিডিওটি দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
মাটির ব্যাগ না?
বন্ধুরা, দেখতে দেখতে চলে আসলাম সেই পুরনো কাপড়ের দোকানে। যখন রাস্তার পাশ দিয়ে হাঁটছিলাম তখন দেখতে পেলাম অনেক মানুষ এই কাপড় কিনছে। কাপড়ের তুলনায় কাস্টমার তেমন নেই। দেখুন একজন দুইজন কাস্টমার কাপড় কিনছে, কিন্তু এগুলি গরিব মানুষের জন্য অনেক টাকা, অনেক কিছু। 10 টাকা থেকে শুরু করে বলবো শত শত টাকার কাপড় পাওয়া যায় সেকেন্ড হ্যান্ড। যদি আপনারা কিনতে চান এখান থেকে কিনতে পারেন। অনেক বড় লোকেরাও কিন্তু কিনে থাকে এবং অনেক গরিবেরাও কিনে থাকে। সব শ্রেণীর মানুষ কিন্তু আজকাল এই কাপড় কিনছে। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন এবং আপনারা সেকেন্ড হ্যান্ড কাপড় কিনে থাকেন, আপনাদের উদ্দেশ্যে বলে থাকি, আমাদের রংপুরে শুধু সেকেন্ড হ্যান্ড শীতের কাপড় বা অন্য কাপড় পাওয়া যায় না, এখানে কিন্তু কোটও পাওয়া যায়। দেখুন কোটও কিন্তু বিক্রি হচ্ছে। বন্ধুরা, আজকে অন্যরকম একটা ফিলিং হচ্ছে, রংপুর শহরে রাতের বেলা ঘুরছি এবং এই দেখুন ঘুরতে ঘুরতে পুলিশ লাইন্সের অপোজিটে, ঠিক অপোজিটেই দেখতে পেলাম যে সুন্দর সুন্দর ফুল চারা বিক্রি হচ্ছে, ফুল গাছের চারা। যারা ফুল গাছ ভালোবাসেন, ফুল গাছ লাগাতে চান বাসা বাড়িতে, এখান থেকে কিন্তু কিনতে পারবেন। আমি যেতে যেতে আপনাদেরকে ভিডিওটি দেখাচ্ছি না দাঁড়িয়ে, কারণ রাত এখন প্রায় 10টার দিকে এবং বাইরে থাকাটা ঠিক হবে না, রিস্ক নিয়ে আপনাদের জন্য এই ভিডিওটি করছি। অবশ্যই ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করবেন কিন্তু।
বন্ধুরা, আমি এই মুহূর্তে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে পুরাতন বইঘর বা বই মেলা। এখানে পুরাতন গত বছরের বই এবং অনেক ধরনের বই আপনারা পাবেন। অনেক বড় একটা বলবো মার্কেট এখানে কিন্তু এই বই কেনার জন্য যারা পুরাতন বই খুঁজছেন এই জায়গায় কিন্তু চলে আসবেন। যদি আপনারা এই জায়গায় আসেন তাহলে সব ধরনের বই পাবেন।
ঠিক আছে, তোমাকে নিয়ে দিব।
বন্ধুরা, আমি এই মুহূর্তে ঠিক রংপুর সেই পৌরসভা কাঁচা বাজার অপোজিটে দাঁড়িয়ে আছি, ফ্লাইওভারের নিচে। দেখুন এখানে কিন্তু চামড়ার বেল্ট পাওয়া যাচ্ছে। আপনারা যারা এই ধরনের বেল্ট কিনতে চান এখানে চলে আসবেন। অনেকগুলি দোকান আছে, আপনার পছন্দ মতো দেখে শুনে কিন্তু কিনতে পারবেন। রাতের বেলা অনেক দোকান বন্ধ আছে, দু একটি দোকান খোলা আছে। আপনাদেরকে সেই দোকানগুলি দেখাচ্ছি এবং আমি পাশ দিয়ে যাচ্ছি যেহেতু আপনাদের সামনে সেই দোকানগুলি দেখা যাচ্ছে। দর্শক, আপনারা যারা ছেঁড়া টাকা নিয়ে চিন্তায় থাকেন যে টাকা ছিঁড়ে গেছে কি করব, তারা কিন্তু এই লোকটির কাছে আসতে পারেন। দেখুন তিনি কিন্তু ছেঁড়া টাকা নিয়ে সেগুলি কিন্তু বাটখারায় বিক্রি করছেন। আপনারা প্রয়োজন কিন্তু এই ভাইয়ের কাছ থেকে, এই ভাইয়ের মতো আরও কয়েকজন দোকানদার এখানে আছে, তাদের কাছ থেকে কিন্তু টাকা বাট্টা দিয়ে কিন্তু তার কাছে চেঞ্জ করে নিতে পারবেন।
ভাই, সব ধরনের সেরে টাকা নেন, দেখে শুনে বুঝে না।
দর্শক, দেখতে দেখতে রাত অনেক গভীর হয়ে গেছে, এখন বাসায় ফিরতে হবে। আপনাদেরকে আর তেমন কিছু দেখাতে পারবো বলে মনে হয় না, কিন্তু দেখুন বাজারে প্রায় লোকজন নেই। আমি বাজারের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছি। বাজারের সেই মূল যে দোকানগুলি, যেগুলি অনেক ভিতরে গলির মধ্য দিয়ে যেতে হয়, সেখানে কিন্তু এই রাতের বেলা আমি যাচ্ছি না, কারণ যেহেতু লোকজন নেই এবং রাতের বেলা ভিডিও করতেও একটু সংকোচ লাগছে। জানি না মানুষ কি মনে করে, এই জন্য ভিতরে গেলাম না। শুধু বাইরে বাইরে আপনাদেরকে কিছু দোকান দেখালাম যেগুলি খুব সস্তার এবং সহজে পাওয়া যায় এবং রাস্তার সাইডে থাকে, ভিতরে গ্যাঞ্জামের মধ্যে না গেলেও যেখান থেকে অনেক জিনিস কেনা যায়। এই জন্য রাস্তা দিয়ে যখন হাঁটছি এবং আপনাদেরকে সেই ভিউগুলি আমি শেয়ার করছি এবং শেয়ার করতে করতে আমি ফিরছি। তো ফিরতে ফিরতে আর যার যা দেখতে পাই আপনাদের সামনে তুলে ধরবো, সঙ্গে থাকুন আর অল্প কিছুক্ষণ। দর্শক, যারা রংপুর শহরে এসে বাইসাইকেল কেনার জন্য টেনশন করেন কোথায় যাব, কোন দোকান যাব, কোথা থেকে কিনবো, তাদের জন্য বলছি এই যে দেখুন এখানে কিন্তু অনেকগুলি বাইসাইকেলের দোকান আছে। এই দোকানগুলি ঠিক পৌরসভার সেই বাজারের সামনেই, এবং বলবো যে এগুলি যদি আপনারা কিনতে চান তাহলে টাউন হলের সামনে চলে আসবেন এবং টাউন হল থেকে একটু বাজারের দিকে এগুলি কিন্তু এই দোকানগুলি পাবেন এবং এখান থেকে আপনার পছন্দ মতো সাইকেল কিনতে পারবেন, রিক্সা ভ্যানের টায়ার কিনতে পারবেন এবং ঠিকও করাতে পারবেন। এখানে সব কিছু পাওয়া যায়। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি আজকে এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। Good bye, tata.